Welcome to R rannaghor। বন্ধুরা, আজকের রেসিপি হলো গরম গরম ফুলুরি। এই ফুলুরির তরকারি খেতে আমার খুব ভালো লাগে, কিন্তু আজকে আপনাদের সাথে আমি শুধু ফুলুরির ভাজার রেসিপিটাই শেয়ার করব। বাড়িতেও ফুলুরি ভাজা হয় দোকানের মতো, শুধু একবার জেনে নিলেই হলো কিভাবে করলাম। প্রথমে আমি এক বাটি নিলাম বেসন এবং বেসনের মধ্যে অল্প অল্প জল দিয়ে বেসনটাকে ভালোভাবে ফাটিয়ে নিচ্ছি। এবার ফাটিয়ে নেব কতক্ষণ, দেখুন বেসনটা এরকম কীরকম ফ্যাকাশে কালার হয়ে গেছে। যখন এই ফ্যাকাশে কালার হয়ে যাবে তখন বুঝবেন যে বেসনটা ফাটানো হয়ে গেছে। এবার দিয়ে দিলাম এক চামচ কালো জিরে, এক চামচ মৌরি, কাঁচা পাকা লঙ্কা দুটো, স্বাদ মতো লবণ, হাফ চামচ মতো হিং এবং হাফ চামচ খাবার সোডা। সব কিছু দিয়ে আবারও ভালো করে মিক্সড করে নিচ্ছি। এবার প্রশ্ন হতে পারে যে মিক্সড করব কতক্ষণ বা ফুলুরিটা ফুলে উঠবে কি করে বুঝবো। এই যে জলে ব্যাটারটা দিয়ে দেখবেন, যদি ভেসে ওঠে তাহলে বুঝবেন যে হয়ে গেছে। এবার কড়াইয়ে সাদা তেল দিয়ে বা সর্ষের তেল দিয়ে এরকম গোলা গোলা পাকিয়ে ছেড়ে দেবেন। কত সহজ রেসিপি, বুঝতে পারছেন? ঠিক 3 থেকে 4 মিনিট লাগে এই ফুলুরি ভাজতে, আর কোনো ঝামেলাই নেই। একে একে সব গোল গোল করে আমি দিয়ে দিলাম। এখানে বলে রাখি যে বেসনের যে ব্যাটারটা করবেন সেটা একটু ঘনত্ব রাখবেন, একটু ঘন যেন হয়। যদি জল বেশি হয়ে যায় তাহলে কিন্তু সহজে ফুলুরি হবে না, কারণ ফুলুরিগুলো তেলে উপরে ভেসে বেরোবে। তাহলেই বোঝা যাবে যে ফুলুরিগুলো ঠিকঠাক হবে। দেখুন এবার লাল লাল করে শুধু ভেজে নিতে হবে।
আমি এই ফুলুরিগুলো ভেজে কিছুটা মুড়ির সাথে খেয়েছি আমরা, আর 5-6টা মতো ছিল ফুলুরির টক রান্না করেছি। ফুলুরি রান্নাও করা যায় এবং খেতে খুব ভালো টেস্ট হয়। দেখুন লাল লাল করে ভেজে নিলাম। এবার তুলে নেব। আর কিছুটা আছে সেটাও ভেজে নেব। ভেজে নিয়ে আপনাদের কাছে ফিরবো। এবার উপর থেকে একটু বিট লবণ ছড়িয়ে দিলাম। হয়ে গেছে ফুলুরি। একটু ভেঙে দেখাই আপনাদের, ভাঙলেই বুঝতে পারবেন। দেখুন ঠিক দোকানের মতোই হয়েছে, নরম স্পঞ্জি, খুব সুন্দর খেতে হয়েছিল এই ফুলুরি। আপনারা